আমরা মনে করি যে আমাদের ভিডিওগুলোকে যদি গ্রুপে শেয়ার করি বা বিভিন্ন আইডি থেকে, আমাদের আত্মীয় স্বজনদের আইডি থেকে যদি শেয়ার করি, তাহলে আমাদের ভিডিওগুলো নিয়ে প্রচুর পরিমাণ ভিউজ আসবে। একেবারে ভুল আমাদের একটা চিন্তাভাবনা। অনেক ভিডিওতে দেখবেন যে অনেক শেয়ার আছে, কিন্তু সেখানে তাদের ভিউজ নেই। আবার অনেক ভিডিও আপনি দেখবেন যে কেউ শেয়ার করেনি, অথচ লক্ষ লক্ষ সেখানে ভিউজ। আসলে ফেসবুকের অ্যালগোরিদম রোবট দ্বারা পরিচালিত। সে জানে যে আপনি কিভাবে ভিডিওগুলোকে কোন গ্রুপে এবং কোথা থেকে সেগুলোকে শেয়ার করছেন। আর এই উল্টা পাল্টা শেয়ারিংয়ের কারণে আপনার পেজ বা আইডি কিন্তু দিন দিন রিচ ডাউন হয়ে যাবে। কখনোই কোনো নিজের আত্মীয় স্বজনদের আইডি থেকে ভিডিও শেয়ার করবেন না এবং একই লোকেশন থেকে, একই ডিভাইস থেকে, একই মোবাইল থেকে বারবার যদি এই শেয়ারিং ভিডিওগুলোকে শেয়ার করতে থাকেন, আপনি সামনের দিকে কখনো এগোতে পারবেন না। কারণ ফেসবুকের অ্যালগোরিদম সব জানে, সব কিছু বোঝে। সঠিকভাবে কাজ করুন। কারণ হচ্ছে ফেসবুকের অ্যালগোরিদম চায় আপনি অর্গ্যানিকভাবে এখানে কাজ করেন। আর অর্গ্যানিকভাবে যদি আপনি কাজ করতে পারেন, ফেসবুক এমনিতেই আপনাকে ভাইরাল করবে, এমনিতেই আপনাকে সঠিক একটা জায়গায় পৌঁছে দেবে। তারা শুধু অপেক্ষা করে আপনার দেখে অ্যাক্টিভিটি, আপনার প্রতিভা এবং আপনার ধৈর্য। ফেসবুক অবশ্যই অবশ্যই প্রত্যেকের পরীক্ষা নেয় যে সে এখানে কতটা ধৈর্যশীল। আপনি যদি ধৈর্য না ধরতে পারেন, কখনো আপনার ভিডিও তারা ভাইরাল করবে না। আর আপনি যত নিজেকে চালাক ভেবে বিভিন্ন রকম কাজগুলো করতে থাকবেন, আপনার পেজের রিচ কমে যাবে, আপনার পেজটাকে ডাউন করে দেবে। তাই বলবো, সঠিক পন্থায় অর্গ্যানিকভাবে কাজ করার চেষ্টা করুন। আপনি যখন ভিডিও পোস্ট করতে যাবেন, তার আধা ঘন্টা আগে আপনি অ্যাক্টিভ থাকুন। পরবর্তী ভিডিও পোস্ট করার পরবর্তী আধা ঘন্টা আপনি অ্যাক্টিভ থাকুন। এতে করে ফেসবুকের অ্যালগোরিদম বুঝতে পারবে যে আপনি আসলে এখানে অ্যাক্টিভ আছেন। তখন আপনার ভিডিওগুলোকে অনেক জায়গায় অনেক অডিয়েন্সের কাছে নিয়ে যাবে। এতে করে আপনার ভিউজ হবে, আপনার ফলোয়ার পাবেন। কিন্তু আপনি ডুপ্লিকেট কাজ করে এখানে হয়তো কিছুদিনের জন্য এগিয়ে যাবেন, কিন্তু সারা জীবনের জন্য বা আপনার স্বপ্ন পূরণ করতে পারবেন না। ফেসবুকের অ্যালগোরিদম যখন বুঝতে পারবে, আপনার পেজ বা আইডি অনেক অনেক ডাউন করে দেবে। এতে আপনারই ক্ষতি হবে। তাই আপনাকে বলবো যে এই ডুপ্লিকেটই কাজ না করে সঠিকভাবে অর্গ্যানিকভাবে কাজ করুন। কি হবে, আপনার হয়তো এক বছরে কেউ সফলতা পায়, আপনার 1.5 বছর 2 বছর লেগে যাবে। কিন্তু সফলতা যখন পাবেন, আপনি যে পেছনে পরিশ্রমগুলো করছেন এগুলো কিন্তু আপনি ভুলে যাবেন সফলতা পাওয়ার পরে। তাই বলবো অর্গ্যানিকভাবে কাজ করে আপনি এগিয়ে যাওয়ার চেষ্টা করুন। ফেসবুকের অ্যালগোরিদম যখন আপনার এই অ্যাক্টিভিটি, আপনার এই ধৈর্য, আপনার এই পরিশ্রম বুঝতে পারবে যে আপনি অর্গ্যানিকভাবে এখানে কাজ করে এগিয়ে চলেছেন, তখন সে যখন তার সময় হবে তার মনে হবে যে এখন এর ভিডিও আমাকে ভাইরাল করা প্রয়োজন, তখন এমনিতে আপনার ভিডিও ভাইরাল করে দেবে। এগুলো বুঝতে হবে। প্রথম অবস্থায় আপনার ভিডিওতে ভিউজ হবে না, কারণ আপনি তো সেলিব্রিটি না, আপনাকে তো কেউ চিনে না যে আপনার ভিডিওতে শেয়ার করবে, আপনার ভিডিও লাইক কমেন্ট করবে। কিভাবে শেয়ার হবে? আগে পরিচিতি বাড়ুক, আপনার সময় লাগবে এখানে, তাই সময় দিয়ে কাজ করুন, অর্গ্যানিকভাবে এখানে কাজ করুন।